ও পাপা, কি করছো?
এই তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চলে এলাম পেয়ারা গাছের পরিচর্যা করার জন্যে। দেখতেই পাচ্ছ তুমি যে সুন্দর করে পেয়ারা গাছটাকে দেখে নাও। আমি অলরেডি কিছুগুলো পাতা আগেই তুলে রেখেছি যাতে কাজ করতে সুবিধা হয়, ভিডিওটা খুব ছোট করা যায়, সেই ব্যবস্থাটাই আমি করে রেখেছি। এবং দেখো কয়েকটা ডালও বেঁধে রেখেছি আমি সুন্দর করে বাকি বাকি। এই যে দেখো আর একটা ডাল সোজা করে রেখে দিয়েছি, অনেক পাতা ধরে আছে। এইরকম পাতা যুক্ত যদি থাকে কোনো মতেই ফল আসতে চাইবে না, আসলেও ওই দু একটি ফল আসবে, বেশি আসবে না। সেই জন্য আমি দেখো একটা একটা করে পাতা তুলতে শুরু করলাম। ঠিক এইভাবে তোমরাও করবে, এরকম করে প্রতিটি পাতা যতদূর পর্যন্ত তোলা সম্ভব মোটামুটি সেরকম জায়গা পর্যন্ত আমরা প্রত্যেকটা পাতা তুলে নেব। পাতা তোলা কমপ্লিট হয়ে গেলেই আমরা কি করব, কোনো সুতো বা ছোট দড়ি দিয়ে একদম শেষ প্রান্তের দিকে বাঁধার চেষ্টা করব। দেখুন আমি কিছুক্ষণের মধ্যে বাঁধবো এটা, আপনারা লক্ষ্য করুন। ততক্ষণে আমার মোটামুটি দেখুন কমপ্লিট হয়ে এসেছে পাতা তোলার কাজ। পাতা তোলার কাজ কমপ্লিট হয়ে গেলেই আমি সুতো নিয়েছি, প্রায় 2.5-3 ফিট লম্বা সুতোগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সেই সুতো দিয়েই বাঁধবো। সুতো পকেটে রেখেছিলাম, সুতো বের করে নিলাম আমি। এই দেখুন শেষ প্রান্তের দিকে যেখানে শাখা প্রশাখা একটু বেরিয়েছে সেই জায়গাটা দিলে খুব সুবিধা হয়, যাতে গিটটা কাছের দিকে না সরে আসে, সেই ব্যবস্থার জন্যেই আমি নিলাম। দেখুন ডালটা অনেক টাইট হার্ড আছে, যাতে ভেঙে না যায় বাঁকাতে গিয়ে, সেই জন্য দু হাত দিয়ে ধরে একটু আস্তে আস্তে করে বাঁকিয়ে নিলাম। বাঁকানোর পরেই আমি দেখুন ওই যে একদম গোড়ার দিকে বেঁধে দিলাম। তাহলে কী হলো দেখুন, ঠিক ধনুকের মতো আকৃতি নিয়ে নিল। এই ধনুকের মতো আকৃতি নিয়ে নিলে কী হবে, যেই জায়গায় ধনুকের মতো আকৃতি নেবে সেই জায়গায় অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়ে আসবে। আর মনে রাখবেন পেয়ারা গাছ যত শাখা প্রশাখা থাকবে তত বেশি আপনার ফুল ফল ভরে আসবে, গাছ ভরে আসবে এবং দারুণ দৃশ্য লাগবে একটা সময় দেখতে। তো আমি দেখুন অলরেডি বেশিরভাগই ডাল, বেশিরভাগ গাছের শাখা প্রশাখাগুলোকেই পাতা ঝরিয়ে একদম বাঁকিয়ে নিয়েছি, একদম টান টান করে বেঁধে রেখেছি। দেখুন প্রত্যেকটা ডাল পরিষ্কার করে একদম ঝরিয়ে দিয়েছি, পাতা ঝরিয়ে দিয়ে সোজা করে বেঁধে রেখেছি একদম ধনুকের মতো বাঁকিয়ে, যাতে প্রতিটি বড় বড় শাখা থেকে আরও অনেক ছোট ছোট শাখা হয়, সেই ব্যবস্থায় আমি করার জন্যে এই কাজটি করেছি। আপনারা করবেন, দেখবেন একদম গাছ ভরে ফুল আসবে। আর ফুল আসলে তো বন্ধুরা জানেন ফল আপনারা পাবেনই, কারণ এরপরে যে পরিচর্যাগুলো সেগুলো আপনাদের আমি অবশ্যই বলবো। ফুল আসার পর কি পরিচর্যা করতে হবে এবং ফল সেটিং কিভাবে বেশি হয় তার ব্যবস্থাটা কিভাবে, কোন কোন সার কোন বিষ আমরা ব্যবহার করব সেগুলো নিশ্চয়ই আমরা বলবো পরের ভিডিওতে। আপনারা দেখুন এখন অলরেডি আমি গত সপ্তাহে এই ডালটাকে বেঁধে রেখেছিলাম। দেখুন এই ডালে অলরেডি কতগুলো শাখা প্রশাখা বেরিয়ে গেছে। দেখুন প্রচুর শাখা প্রশাখা হবে। আমার তো এক সপ্তাহের মধ্যে এই শাখাগুলো বেরিয়ে এসছে। আপনারা আর কিছুদিন